আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শখের বাগান ঢাকা। বন্ধুরা, আমি সবসময় আপনাদের সামনে নতুন নতুন কিছু গাছপালা নিয়ে এবং গাছপালার বিভিন্ন প্রকার ধরন, পরিচর্যা ইত্যাদি বিষয়বস্তু নিয়ে কথা বলে থাকি। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই বেল বাটনে চাপ দিয়ে আমাদের আকর্ষণীয় ভিডিওগুলো ধারাবাহিক দেখবেন এবং আমাদের ভিডিওতে আপনার জন্য শেখনীয় কিছু থাকলে সেটাকে আপনারা কমেন্ট করে জানাবেন, অথবা আমার জন্য কোনো উপদেশ যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা সেই উপদেশ দেবেন। তো আসুন, আজকে আমি আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা জানতে পারবেন একটি ফুল অথবা ফল গাছে ডাল কাটিংয়ের উপকারিতাটা কি আসলে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা এই গাছটির মূল অংশে চলে যাই, একদম নিচের অংশে চলে আসি। দেখুন, এখানে মূলত গাছ ছিল একটি ডাল এবং এটি হচ্ছে 2 নম্বর ডাল। যে 2 নম্বর ডাল, এটা একদম মাদার গাছ ছিল প্রথম দিকের। এই গাছের যখন একটু বড় হয়, ফুল ফুটে, আমি এই গাছটি থেকে চারা প্রোডাকশনের জন্য ডাল কাটিং করি এবং একই সাথে আমার এই ডাল থেকে এখানে দুটো ডাল বের হয়েছে। দুটো ডালের মাঝে আবার আমি এখানে মাথায় একটু করে কেটে দিয়েছিলাম। এই কাটার কারণে এখান থেকে আবার দুটো ডাল বের হয়েছে। তার মানে আমার একটি ডাল থেকে মোট যোগ হয়েছে 5টি ডাল। এখন আসেন আমরা দ্বিতীয় গাছটিতে যাই। দ্বিতীয় গাছটিতে এখানে আমরা কেটেছিলাম, কাটার কারণে এখান থেকে সে একটি ডাল দিয়েছে খুব সুন্দর, এবং এখানে আমরা কেটেছিলাম, এখান থেকে সে সোজা একটা ডাল দিয়ে সুন্দর একটি ঝোপড়া ডাল সৃষ্টি করেছে, যা এখানে একটি দুটি অলরেডি দুটো ডাল হয়ে গিয়েছে এবং এখানে একটি ছোট্ট কুশি দেখা যাচ্ছে, যে কুশিটাতে আরও একটি ডাল বের হবে। অর্থাৎ আমরা এই একটি ডাল কাটিং করার কারণে টোটাল আমরা তিনটি ডাল, প্রায় চারটি ডাল পেতে যাচ্ছি। অলরেডি আমরা তিনটি পেয়ে গিয়েছি এবং আরেকটি রয়ে গিয়েছে। এবং এই গাছটিকে আমরা এই ডালটিকে এখান থেকে কাটিং করেছিলাম। এখান থেকে কাটিং করার কারণে সে এখান থেকে একটা ডাল দিয়েছিল, যা আমি কেটেছিলাম, হয়তোবা এটা কোনো কারণে ভেঙে পড়ে গিয়েছিল, এখান থেকে আর কোনো ডাল হয়নি। এইখান থেকে কাটার কারণে এই ডালটি অনেক লম্বা হয়ে আসে এবং পুনরায় সে ফুল দেয়। ফুল দেওয়ার পর আমি যখন তাকে ইনডোর থেকে বের করে নিয়ে আসি, তখন এই ডালটাকে কেটে আমি আবার রোদে রেখেছিলাম। আসুন এখন আমরা দেখি যে এই ডালটি থেকে কয়টা ডাল বের হলো। এই ডালটির যখন ফুল ঝরা হয়ে গেল তখন আমি এটাকে কেটে দিলাম। এখান থেকে কেটে দিয়েছি। এটি খুব অল্প সময়ের মধ্যে, তা এক মাস হবে এই গাছটিকে আমি এই ডালটি কেটে দিয়েছি। এই 1 থেকে 1.5 মাসের মধ্যে সে মাথায় একটি কুশি দিয়েছে এবং তার নিচের অংশে আরও সে একটি, দুটি, তিনটি, টোটাল 4টি ডাল সে ছেড়েছে। এবং এখানে দেখুন একটি সবুজ কুশি বের হচ্ছে, এই তার মানে আরও একটি ডাল বের হবে। টোটাল একটি গাছ থেকে আমি পেলাম এখানে 5টি, এখানে 3টি, এখানে একটি, এখানে দুটি, এখানে একটি, অর্থাৎ হচ্ছে 3 4 7, 7 আর 5, 7 5 12টি ডাল। এখন আসুন বন্ধুরা, আমি যখন এই গাছটিকে ধরতে গেলাম সে অপরাজিতা ডালের সাথে পেঁচিয়ে এই ডালটি ছিল, সে ভেঙে গিয়েছে। তো এই ডালটিকে আমি কি ফেলে দেব? না বন্ধুরা, আমি ডালটি ফেলে দেব না। আমার শখ হচ্ছে প্রতিদিন প্রকৃতিতে একটি করে অন্তত নতুন চারা উৎপাদনে বসানো বা বীজ রোপণ করা। দেখুন আমি এই ডালটিকে ছোট্ট একটি পাত্রে, প্লাস্টিকের পাত্র এটি, এখানে যার পূর্বে আমি লাগিয়েছিলাম দুটো ডাল, একটি ডাল নষ্ট হয়ে গিয়েছে এবং একটি ডালে চারা হয়ে গিয়েছে। তার পাশে আমি এই ডালটিকেও বসিয়ে দিয়েছি, যার ভিডিও আপনারা পরবর্তীতে আবার দেখতে পারবেন যে এই ডালটি কি নষ্ট হয়ে গেল না বেঁচে থাকলো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। তোমরা জানতে পারলে যে আসলে ডাল কাটিং করলে একাধিক ডাল বের হয় এবং গাছটি ঝোপ হয়ে যায়। যখন ফুল ফোটে তখন সে অনেক বেশি ফুল দিয়ে থাকে আমাদেরকে। তাই আসো আমরা আমাদের গাছের যত্ন নিই এবং বেশি বেশি করে আমরা ডালপালাকে সঠিক সময়ে কাটিং করে গাছকে বেড়ে উঠতে সহযোগিতা করি। আবারও তোমাদেরকে বলছি, যারা ভিডিওটা দেখছো তাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরাও গাছ লাগানোয় উদ্বুদ্ধ হয়। তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।